খেলতে থাকো, পড়তে থাকো গেলে কেমন হয়? আমার পড়তে ইচ্ছা করছে, এই বাক্যগুলি কিভাবে তৈরি হয়? Let's see, চলো দেখি। পড়তে থাকো, লিখতে থাকো এমন বাক্যগুলি তৈরি করতে হলে keep plus verb plus ING ব্যবহার করতে হয়। পড়লে কেমন হয় এমন বাক্যগুলি তৈরি করতে হলে how about plus verb plus ING ব্যবহার করতে হয়। আমার পড়তে ইচ্ছা করছে এমন বাক্যগুলি তৈরি করতে হলে subject plus feel like plus verb plus ING ব্যবহার করতে হয়। Let's see an example. পড়তে থাকো, keep reading. লিখতে থাকো, keep writing. দৌড়াতে থাকো, keep running. হাসতে থাকো, keep laughing. যেতে থাকো, keep going. আসতে থাকো, keep coming. পড়লে কেমন হয়? How about reading. লিখলে কেমন হয়? How about writing. দৌড়ালে কেমন হয়? How about running. হাসলে কেমন হয়? How about laughing. ডাকলে কেমন হয়? How about calling. বললে কেমন হয়? How about saying. আমার পড়তে ইচ্ছে করছে, I feel like reading. তাদের খেতে ইচ্ছে করছে, They feel like eating. আমার হাসতে ইচ্ছে করছে, I feel like laughing.